নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি স্বপ্নে নিজেকে এই ৩টি কাজ করতে দেখলে বুঝবেন ৩ দিনের মধ্যে ভালো কিছু হবে। কোন ৩টি কাজ এবং কী স্বপ্ন এবং তার তাৎপর্য কী, তার গুরুত্ব কী, তার মাহাত্ম্য কী, এই নিয়েই আজকে আলোচনা করব বিস্তারিতভাবে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে স্বপ্ন আমাদের জীবনের গভীরতম ইচ্ছা ও আকাঙ্ক্ষার প্রতিফলন হতে পারে। কিছু স্বপ্ন ভবিষ্যতের ইঙ্গিত বহন করে থাকে। কিছু স্বপ্নকে শুভ বলে বিবেচনা করা হয়, যা আসন্ন সময় ভালো ঘটনার ইঙ্গিত দেয়। প্রথম স্বপ্ন হল জলাশয়ে স্নান করা। শ্রীকৃষ্ণের মতে স্বপ্নে জলাশয়ে স্নান করা অত্যন্ত শুভ। এটি নির্দ্বিধায় বলা যায় যে আগামী ৩ দিনের মধ্যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। সম্ভবত আপনি কোনো নতুন সুযোগ পেতে পারেন, আর্থিক লাভ হতে পারে অথবা কোনো দীর্ঘদিনের সমস্যার সমাধান ঘটতে পারে। দ্বিতীয় স্বপ্ন হলো ভগবানের দর্শন, ঈশ্বরের দর্শন। স্বপ্নে যদি আপনি কোনো দেবদেবীর দর্শন পান তাহলে এটি একটি অত্যন্ত শুভ স্বপ্ন। এর অর্থ হলো আপনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেছেন, তার সান্নিধ্যে আসতে পেরেছেন। এই স্বপ্ন দেখলে, ঈশ্বরকে স্বপ্নে দেখতে পেলে মনে রাখবেন শুধু আগামী ৩ দিনের মধ্যে নয়, জীবনের সারাটা জীবনে আপনি সুস্থভাবে চলতে পারবেন। কারণ আপনি আপনার জীবন এবং জীবনের লক্ষ্য এবং লক্ষ্য অর্জনের পথ তারই হাতে তুলে দিয়েছেন এবং সেই আপনাকে চালাচ্ছেন খুব সুন্দরভাবে। যা আপনার প্রয়োজন তা ঠিক সঠিক সময় আপনাকে সে দিচ্ছে। যা আপনার প্রয়োজন নয় কিন্তু আপনার মনে হচ্ছে প্রয়োজন, সে কিন্তু কেড়ে নিচ্ছে জিনিসটা। আপনার প্রয়োজন মনে হলেও সেটা আপনার পক্ষে ক্ষতিকারক হতে পারে। তাই আমাদের মাতা পিতা অর্থাৎ আমাদের ঈশ্বর কিন্তু ভালো ভেবেই আমাদের জন্য করে চলেছেন। তৃতীয় স্বপ্ন হলো উঁচু স্থানে আরোহণ। স্বপ্নে যদি আপনি নিজেকে কোনো পাহাড়, ভবন অথবা কোনো অন্য কোনো উঁচু স্থানে আরোহণ করতে দেখেন তাহলে এটি আপনার উন্নতি ও সাফল্যের ইঙ্গিত। আগামী ৩ দিনের মধ্যে আপনি আপনার কর্মজীবনে অগ্রগতি লাভ করতে পারেন, নতুন দক্ষতা অর্জন করতে পারেন অথবা কোনো গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনে সক্ষম হতে পারেন, সাফল্য লাভ করতে পারেন। মনে রাখবেন, স্বপ্নের ব্যাখ্যা ব্যক্তির বিশ্বাস ও অভিজ্ঞতার উপর নির্ভর করে। সর্বোপরি ইতিবাচক চিন্তাভাবনা ও কর্মফলের মাধ্যমেই আপনি আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আনতে পারেন। ঈশ্বরের সেবা করে, গোটা জগৎবাসীর সেবা করে এবং ঈশ্বরকে পুজো করে। ঈশ্বরকে পুজো করে বলতে ধূপকাঠি ধীপ জ্বালিয়ে নয়, সে তো করবেনই। ঈশ্বরের বাকি সন্তানদের সাহায্য করে, তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে আপনি ঈশ্বরের পুজো করতে পারেন। আপনি জানেন সেটা, এবং আপনাকে সেটাই করতে হবে। শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে আমাদের সর্বদা আশাবাদী মনোভাব বজায় রাখা উচিত এবং বিশ্বাস করা উচিত যে ভালো দিন অবশ্যই আসবে। যেমন খারাপ সময় থাকে বন্ধুরা, তেমন ভালো সময়ও আছে। খারাপ দিন তো আসবেই, নাহলে ভালো সময় যদি আমরা সর্বক্ষণ থাকি, রোজই যদি আমাদের ভালো সময় থাকে, তাহলে আমরা খারাপ জিনিসটা বুঝবো কি করে? সেই খারাপ থেকে শিক্ষা নিব কি করে? আমরা আমাদের ভুল ধরতে পারবো কি করে? কি করে আমরা আমাদের উন্নতি করব? আর তাই তো ঈশ্বর ভালো সময়ের সাথে সাথে খারাপ দিকও তুলে দিয়েছেন আমাদের জীবনে, যাতে আমরা নিজের উন্নতি করতে পারি, যাতে জীবনের সঠিক পথে, সৎ পথে ভালোভাবে চলতে পারি, কোনো বাধা বিঘ্ন ছাড়া। অনেকজনকে আমি জিজ্ঞেস করতে শুনেছি যে তারা বলেন, ঈশ্বর তুমি হাসি দিলে, কান্না দিলে কেন তাও? তুমি মজা দিলে, আনন্দ দিলে, দুঃখ দিলে কেন তাও? আরে বাবা, তুমি যদি সর্বক্ষণ হেসেই যাও, সর্বক্ষণ যদি হেসে খেলেই দিন কাটাও, তাহলে জীবনের আসল মর্ম কি তুমি টের পাবে? তাহলে এই পৃথিবীতে আসার অর্থ কি? আমাদের কর্মফলের আশা না করে নিষ্ঠার সঙ্গে কর্ম করা উচিত। ফল ভগবানের ইচ্ছায় নির্ধারিত হবে, কিন্তু আমাদের কর্তব্য হলো নিজের কর্তব্য পালন করা। ঈশ্বর সর্বব্যাপী, ঈশ্বর সর্বত্র বিরাজমান, সুতরাং প্রতিটি কাজে তার উপস্থিতি অনুভব করা ও ভালো কাজের জন্য তার আশীর্বাদ লাভের চেষ্টা করা উচিত। গীতা শিক্ষা, শ্রীমদ্ Bhagavad Gita আমাদের জীবন যুদ্ধে কিভাবে নিজেকে স্থির রাখতে হবে এবং কর্তব্য পালন করতে হবে সে সম্পর্কে জ্ঞান দেয় এবং শিক্ষা দান করে। এই শিক্ষাগুলো মেনে চললে আপনি ইতিবাচক মনোভাব বজায় রাখতে পারবেন এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন, তার শক্তি পাবেন। ফলস্বরূপ ভালো ফল আপনাকে স্বাভাবিকভাবেই খুঁজে পাবে। স্বপ্ন হলো আমাদের অবচেতন মনের প্রতিফলন। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের বলে যে স্বপ্নের ব্যাখ্যা নিশ্চিত না হলেও ইতিবাচক মনোভাব ও কর্মর মাধ্যমেই আমরা সুখী জীবন লাভ করতে পারি। আত্ম অনুসন্ধান, স্বপ্নের অর্থ বুঝতে প্রথমে নিজের মধ্যে খুঁজতে হবে। স্বপ্নে দেখা ঘটনাগুলির সাথে বাস্তব জীবনের অভিজ্ঞতা ও চিন্তাধারার মিল খুঁজুন। উদাহরণস্বরূপ, যদি আপনি স্বপ্নে কোনো হারানো বস্তু ফিরে পান, তাহলে এর অর্থ হতে পারে বাস্তব জীবনে কোনো সমস্যার সমাধান হতে চলেছে। স্বপ্নের বিশদ বিবরণ মনে রাখা গুরুত্বপূর্ণ। কখনো কখনো স্বপ্নের ছোট ছোট বিষয়গুলি আসল অর্থ বুঝতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, স্বপ্নে ফুল দেখা একটি শুভ সংকেত, কিন্তু ফুলের রং বা ধরনের উপর নির্ভর করে এর আরও নির্দিষ্ট অর্থ বের করা যেতে পারে। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের এই উপলব্ধি দেয় যে স্বপ্ন নির্দেশিকা হিসেবে কাজে লাগানো যেতে পারে, কিন্তু জীবনের সিদ্ধান্ত নিজের বিবেচনা করেই নেওয়া উচিত। কারণ মাঝে মাঝে ঈশ্বর স্বপ্ন দেখিয়েও আমাদের পরীক্ষা নেন। যেমন হলো, ধরুন আপনি স্বপ্নে দেখছেন আপনি একটি গাছ কাটছেন এবং গাছ কেটে সোনা দানা লাভ করছেন, এবং পরের দিন ঘুম থেকে উঠেই আপনার সেই ইচ্ছা জাগ্রত হলো সেই মনে, এবং আপনি চলে গেলেন সেই গাছটির কাছে গাছ কেটে সোনা দানা লাভ করতে। এর ফলে আপনি পরিবেশের ক্ষতি করলেন, ঈশ্বরের একটি সৃষ্টির ক্ষতি করলেন এবং ফলস্বরূপ আপনি ঈশ্বরের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেন না।
আপনি যদি এই জায়গাটা নিজেকে আটকাতে পারেন, নিজের মধ্যে বুঝতে পারেন, তবেই দেখবেন আপনি ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারবেন, ঈশ্বরের প্রত্যেকটি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে SUBSCRIBE করে দেবেন এবং সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।